আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব এইমাত্র পাওয়া সবশেষ আপডেট বাংলা সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম। ভোটের আগে আরও কঠোর হচ্ছে সরকার, বিরোধী দলের আন্দোলন দমনে মাঠে থাকবে দলটি। এদিকে ছাত্র গণজমায়েতে চরমোনাই পীর বললেন, পাতানো নির্বাচনে পা দেবে না ইসলামী আন্দোলন। এরপর জানাবো কঠোর গোপনীয়তায় আওয়ামী লীগের মনোনয়ন, এবার বাদ পড়ে যাচ্ছেন হ্যাভিওয়েট অনেক এমপি মন্ত্রী। এলাকা বিচ্ছিন্ন, অসুস্থ, বিতর্কিতরা নৌকা পাচ্ছেন না। আগামীকালই তিনশো আসনে প্রার্থী ঘোষণা। আরও জানাবো তফসিল বাতিলের বিবৃতির প্রতিবাদ তিনশো পঁচাশি অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তার। এদিকে চট্টগ্রামের চুয়াল্লিশ স্থানে আওয়ামী লীগের শান্তি সমাবেশ আগামীকাল। এবং সবশেষ জানাবো মিয়ানমারে জান্তার বিরুদ্ধে লড়াইয়ে অপারেশন এক হাজার সাতাইশের প্রভাব কেমন। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান, জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। ভোটের আগে আরও কঠোর হচ্ছে সরকার। জাতীয় সংসদ নির্বাচনের ভোট শেষ না হওয়া পর্যন্ত বিএনপিকে আর কোথাও কোনো ধরনের ছাড় দিতে রাজি নয় সরকার। ভোট প্রতিহতের বিএনপির চলমান কর্মসূচি এবং অস্থিতিশীল পরিস্থিতির মোকাবেলায় আরও কঠোর হচ্ছে তারা। নির্বাচনকালীন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে শীর্ষ পুলিশ কর্মকর্তারা ইতিমধ্যে সব মেট্রোপলিটন কমিশনার ও রেঞ্জ ডিআইজিদের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে সমস্যা সৃষ্টিকারীদের তালিকা তৈরি করতে মাঠ পর্যায়ে পুলিশ কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি সহিংসতায় জড়িত বিএনপি সমর্থকদের আইনের আওতায় আনতেও বলা হয়েছে। অন্যদিকে বিএনপির প্রতিটি কর্মসূচির দিন নানা কর্মসূচি নিয়ে রাজপথে থাকবে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনগুলো। আন্দোলন ঘিরে বিএনপি সংঘাত সহিংসতা জড়ালে পাল্টা আঘাতের হুঁশিয়ারি দিয়েছে ক্ষমতাসীনেরা। আওয়ামী লীগের নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা বলছেন, যথাসময়ে নির্বাচন হবে। বিএনপি নির্বাচনে না এসে ভোট বানচালের অপচেষ্টা চালাচ্ছে, ফলে তাদের আর ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। নিজেদের নির্বাচনী প্রস্তুতির পাশাপাশি রাজপথ দখলেও নানা পরিকল্পনা রাখছে আওয়ামী লীগ। পাতানো নির্বাচনে পা দেবে না ইসলামী আন্দোলন, ছাত্র গণজমায়েতে বলেছেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন Bangladesh এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর বলেছেন, সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরি না হলে নির্বাচনের নামে পাতানো ফাঁদে পা দেবে না ইসলামী আন্দোলন। তিনি বলেন, ইসলামী আন্দোলন কখনো অন্যায়ের কাছে মাথা নত করেনি, তাই যত বাধার পাহাড় নেমে আসুক না কেন সত্যর পথ থেকে কখনো বিচ্যুত হব না। চরমোনাইয়ের বার্ষিক মাহফিলে শুক্রবার ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ছাত্র গণজমায়েতে প্রধান অতিথির বক্তব্যে মুফতি রেজাউল করিম এসব কথা বলেন। চরমোনাই পীর বলেন, বস্তুবাদী রাজনৈতিক সংগঠনগুলো ছাত্র রাজনীতির নামে সন্ত্রাসী তৈরির কারখানায় পরিণত হয়েছে, কিন্তু দেশের ভবিষ্যৎ নেতৃত্ব প্রদানে আদর্শিক জনশক্তি প্রদানকালে নিরলস কাজ করে যাচ্ছে ইসলামী ছাত্র আন্দোলন। তিনি বলেন, আমাদের স্লোগান হচ্ছে সাহাবাদের অনুসরণে ইসলামী ছাত্র আন্দোলন, তাই সাহাবাদের মতো চরিত্র গঠন করতে হবে। হ্যাভিওয়েট নেতাদের বাদে মনোনয়নকে চমক, এলাকা বিচ্ছিন্ন, অসুস্থ ও বিতর্কিতরা নৌকা পাচ্ছেন না, আজ তিনশো আসনে প্রার্থী ঘোষণা। টানা তিন মেয়াদে ক্ষমতায় থাকা আওয়ামী লীগের সামনে চতুর্থবারের মতো ক্ষমতায় যাওয়ার হাতছানি। সাত জানুয়ারি ভোটের মাধ্যমে জনগণের রায় নিয়ে পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হয়ে রেকর্ড করতে চান বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। সে কারণে সংসদ নির্বাচনে প্রার্থী বাছাইয়ের চমক দিচ্ছেন তিনি। সেই সঙ্গে সব মনোনয়ন প্রত্যাশীকে আজ গণভবনে ডেকেছেন প্রধানমন্ত্রী। গতকাল আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়ার সই করা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এলাকা বিচ্ছিন্ন, এমপি মন্ত্রী থাকার পরও জনপ্রিয়তা ধরে রাখতে না পারা, শারীরিকভাবে অসুস্থ, বিতর্কিত কাউকে এবার নৌকা দিয়ে জনগণের কাছে পাঠাবেন না। ক্লিন ইমেজ, জনগণের কাছে জনপ্রিয় এবং এলাকায় পরিচিত নতুন প্রার্থী দিয়ে আবারও ক্ষমতায় আসতে চান আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। সে হিসেবে দলের মনোনয়ন বোর্ডের সভায় প্রার্থী চূড়ান্ত করা হচ্ছে। এতে বাদ পড়েছেন অনেক হ্যাভিওয়েট প্রভাবশালী এমপি মন্ত্রীর নেতা। আওয়ামী লীগের মনোনয়ন বোর্ডের একাধিক সদস্য Bangladesh প্রতিদিনকে এমন তথ্য নিশ্চিত করেছেন। তফসিল বাতিলের বিবৃতির প্রতিবাদ তিনশো পঁচাশি অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তার। আসন্ন সংসদ নির্বাচনের তফসিল বাতিলে একশো একচল্লিশ জন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা যে বিবৃতি দিয়েছেন তার তীব্র প্রতিবাদ জানিয়েছেন তিনশো পঁচাশি জন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা ও বীরশ্রেষ্ঠ জন। শুক্রবার গণমাধ্যমকে পাঠানো এক বিবৃতিতে তারা বলেন, জাতীয় নির্বাচনের তফসিল বাতিলের দাবিতে একশো একচল্লিশ জন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তার বিবৃতিটি আমাদের দৃষ্টিগোচর হয়েছে। বিবৃতি বিষয়টি বস্তুনিষ্ঠ নয় এবং যেসব তথ্য উল্লেখ করা হয়েছে তা উদ্দেশ্য প্রণোদিত, অসত্য ও বিভ্রান্তিকর। বিবৃতিতে বলা হয়, সম্প্রতি Bangladesh নির্বাচন কমিশন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে। কমিশন এই তফসিল ঘোষণার পূর্বে কমিশনের সব স্টেক হোল্ডারের সঙ্গে বহুবার আলোচনা করেছে এবং নিবন্ধিত রাজনৈতিক দলগুলোকে কমিশনের সঙ্গে মত বিনিময়ের জন্য একাধিকবার আমন্ত্রণ জানিয়েছে। কমিশনের এই আহ্বানে বিভিন্ন রাজনৈতিক দল অংশগ্রহণ করলেও Bangladesh জাতীয়তাবাদী দল ও সমমনা দলগুলো কমিশনের সঙ্গে আলোচনা করেনি। এমনকি তাদেরকে কমিশন থেকে পৃথকভাবে আমন্ত্রণ জানানো হলেও তারা সেই আলোচনায় সাড়া দেয়নি, যা রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত।
চুয়াল্লিশ স্থানে আওয়ামী লীগের শান্তি সমাবেশ আগামীকাল। বিএনপি জামায়াতের অবরোধ ও নৈরাজ্যের প্রতিবাদে নগরের চুয়াল্লিশটি সাংগঠনিক ওয়ার্ডে রোববার ছাব্বিশ নভেম্বর শান্তি ও উন্নয়ন সমাবেশের ঘোষণা দিয়েছে চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগ। গতরাতে মহানগর আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক শফিকুল ইসলাম ফারুক স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রবিবার ছাব্বিশ নভেম্বর বিএনপি জামায়াত সহ স্বাধীনতা বিরোধী অপশক্তি, নাশকতা, নৈরাজ্য ও অগ্নিসন্ত্রাসের প্রতিরোধে এবং জনগণের জানমালের নিরাপত্তা সুরক্ষার কার্যকরী পদক্ষেপ গ্রহণে মহানগর আওয়ামী লীগের উদ্যোগে অযৌক্তিক অবরোধের প্রতিবাদে চুয়াল্লিশটি সাংগঠনিক ওয়ার্ড আওয়ামী লীগের শান্তি ও উন্নয়ন সমাবেশ অনুষ্ঠিত হবে। সমাবেশের দায়িত্বপ্রাপ্ত চট্টগ্রাম মহানগর থানা ওয়ার্ড ও ইউনিট আওয়ামী লীগ সহ অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মীদের অবস্থানের জন্য মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সিটি মেয়র আজম নাসিরউদ্দিন আহ্বান জানিয়েছেন। মিয়ানমারের জান্তার বিরুদ্ধে লড়াইয়ে অপারেশন এক হাজার সাতাইশের প্রভাব কেমন? জাতিগত সংখ্যালঘু বিদ্রোহী গোষ্ঠীগুলোর একটি জোট গণতন্ত্রপন্থী যোদ্ধাদের সঙ্গে একত্র হয়ে অঞ্চল দখল এবং জান্তার শাসনকে চ্যালেঞ্জের চেষ্টা করছে। এতে মিয়ানমারের ক্ষমতাসীন সামরিক বাহিনী সীমান্তে একাধিক ফ্রন্টে হামলার সম্মুখীন হচ্ছে। সমর বিশ্লেষকরা বলছেন, মিয়ানমারের জান্তা এই লড়াইয়ে পরাজিত হতে পারে। খবর অনুসারে গত সাতাইশ অক্টোবর জাতিগত সংখ্যালঘু গোষ্ঠীগুলোর একটি জোট চীনের সীমান্তবর্তী উত্তর শান রাজ্যে অপারেশন এক হাজার সাতাশ নামে সামরিক পোস্টে সমন্বিত আক্রমণ শুরু করে। এই অভিযানে তারা বেশ কয়েকটি শহরের দখল নেয়। থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স গ্রুপ বলছে, অত্যাচারী সামরিক স্বৈরাচার নির্মূল করার জন্য তারা নিবেদিত। দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারি অভ্যুত্থানে জেনারেলরা ক্ষমতা দখল করার পর থেকে মিয়ানমারের একাধিক অঞ্চলে লড়াই চলছে, কিন্তু নতুন আক্রমণের মাত্রা জান্তার শাসনকে সবচেয়ে বড় সামরিক চ্যালেঞ্জের মুখোমুখি করেছে। বিভিন্ন ফ্রন্টে তাদের বাহিনীকে প্রসারিত করেছে। বিদ্রোহী গোষ্ঠীগুলো জোটটিতে লড়াইয়ে ব্যাপক অভিজ্ঞতা সহ তিনটি গ্রুপ রয়েছে: Myanmar National Democratic Alliance Army M N D A A, Ta'ang National Liberal Army T N L A এবং আরাকান আর্মি এ এ। তাদের সঙ্গে জনগণের প্রতিরক্ষা বাহিনীর সদস্যরাও যোগ দিয়েছেন, যা জাতীয় ঐক্য সরকার এনইউজি সমর্থিত সংগঠনটি একটি আন্দোলন। থাইল্যান্ডের সীমান্তবর্তী কায়াহ রাজ্য বিদ্রোহীদের হামলা এবং ভারতের সীমান্তবর্তী সাগাইং অঞ্চল ও চীন রাজ্যে এক বছর আগে যুদ্ধবিরতি সম্মত হওয়া সত্ত্বেও রাখাইন রাজ্যে তার ঘাঁটিতে সেনাবাহিনীর বিরুদ্ধে ফ্রন্ট খোলার পর শান রাজ্যে হামলা হয়েছে। জান্তা কতটা গুরুতর হুমকির সম্মুখীন? বিশ্লেষকরা বলছেন, দেশের বাকি অংশ সামরিক শাসন কতটা হুমকির মুখে পড়তে পারে তা ভবিষ্যদ্বাণী করার জন্য এখনো সময় আসেনি। দেশের অধিকতর অঞ্চল সেখানে শাসন গভীরভাবে অজনপ্রিয়, সেখানে জান্তা তার কর্তৃত্বের প্রতি চ্যালেঞ্জের প্রকারভেদে ঝুঁকি নিতে পারে না। এছাড়া সামরিক বাহিনীর উচ্চতর সামরিক ক্ষমতা ও সম্পদ রয়েছে, যার মধ্যে রয়েছে বিমান সম্পদ ও আর্টিলারি। তারা বিদ্রোহ দমন করার জন্য নিষ্পত্তিমূলক প্রক্রিয়া দেখানোর চেষ্টা করতে পারে।